সারা বছর আমরা যত হাঁসের মাংস খাই না কেন, শীতকালে হাঁসের মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর সাথে থাকে যদি শীতের নতুন আলু, তাহলে তো কথাই নেই। আজকে আমি তৈরি করে দেখাবো দেশি হাঁসের মাংস। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি হাঁড়িতে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। আমার কাছে আলু ভেজে দিলে ভালো লাগে, আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। তারপর কড়াইতে 1 কাপ সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিব 1 চামচ জিরা, 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 1 বাটি পেঁয়াজ কুচি, 3টি তেজপাতা। সমস্ত উপকরণ ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দিব প্রায় 2.5 চামচের মতো আদা বাটা। অন্যদিকে আমি কিছু মশলা বেটে নেব। 5টি শুকনা মরিচ, একটি বড় রসুন, 1 বাটি পেঁয়াজ, 2 চামচ জিরা, 3 চামচ ধনিয়া, সামান্য পানি দিয়ে সবগুলো উপকরণ মিক্সিতে বেটে নেব। আদাগুলো ভাজা হয়ে আসলে তারপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। হাঁসের মাংস বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ গোলমরিচের গুঁড়া। আমার কাছে মনে হয় হাঁসের মাংসে গোলমরিচ ব্যবহার করলে এর অন্যরকম স্বাদ আনে। মশলাগুলো ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিব একটি টমেটো। টমেটোগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিব কেটে রাখা হাঁসের মাংসগুলো। এখানে আমি একটা হাঁস রান্না করেছি। মাংসগুলো নেড়ে চেড়ে তারপর আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 20 মিনিট পর আমার মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে আসবে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালো করে কষানো হলে তারপর দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপর আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পর দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি দিয়ে দিব 2 চামচ গরম মশলার গুঁড়ি। গরম মশলা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব।